আমি মোহাম্মদ সজীব। আমার সামনে যে বাইক আছে সেটা হচ্ছে F Z S version four bike. Version four bike অনেক সময় আপনারা যারা নতুন ইউজার, নতুন ইউজ করেন, আপনাদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনার বাইকের সাউন্ড করতেছে। নতুন বাইক যেহেতু ইউজ করা হয় না, ওই বাইকটা যখন আপনি রাইড করবেন এই বাইকের থেকে কিছু নয়েজ আসতে পারে ইঞ্জিন থেকে। ইঞ্জিনের যে নয়েজ আসবে এটাই স্বাভাবিক। সেটা হচ্ছে যেমন এই যে বেল্ট অ্যাডজাস্ট করা হচ্ছে, দেখেন ইনটেক এবং অ্যাডজাস্ট দুটাই কিন্তু অ্যাডজাস্ট করা হচ্ছে, বাট এই বেল্টের থেকে কিন্তু আপনার একটা জের জের সাউন্ড আসে। যেমন এই জের জের সাউন্ডটা আমরা কিন্তু প্রথম সার্ভিসে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করে দেই। অ্যাকুরেটটা করি কি দিয়ে সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। ফিলার গেজ দেন তো, এটা হচ্ছে ফিলার গেজ, দেখেন এটা কিন্তু ফিলার গেজ। এই ফিলার গেজের কাজ হচ্ছে যে আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু আপনি সাউন্ড অ্যাডজাস্ট করতে পারবেন আপনার বাইকের। সো আপনারা যদি আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে সার্ভিস করাইতে যান, আপনার বাইক প্রথম সার্ভিস হয়, অবশ্যই আপনার বাইকের হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড অ্যাকুরেট করে দিবে এই ফিলার গেজের মাধ্যমে। আর ওয়ান ফাইভ হতে পারে, ভার্সন ফোর হতে পারে, ভার্সন টু হতে পারে, সব বাইকের ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেক সার্ভিসে যার যার আওয়াজ করতে পারে। যখন এই বেল্টগুলো আপনার লুজ হবে, কারণ নতুন বাইকের ক্ষেত্রে কিন্তু আপনার ফ্রি প্লের একটা বিষয় থাকে, এই ফ্রি প্লে যদি বাড়ে অবশ্যই আপনার বাইকের সাউন্ড আসতে পারে। সো আপনি যখন সার্ভিসে আসবেন, আমরা সাউন্ড অ্যাডজাস্ট করে দিলে কিন্তু আপনার বাইকের সাউন্ড আর আগের যে জের জের সাউন্ডটা পাইতেন ওই সাউন্ডটা পাবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন নতুন আপডেট নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই সাবধানে রাইড করবেন। Yes Yamaha.